আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। দেশে এবং দেশের বাহিরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো সুমায়ের বাবায় মাছ আনছে। তো বেশিরভাগ আমি আয়াতের বাবাই কই, সুমায়ের বাবা কইতে পারি না আয়াতের সামনে, আয়াতে রাগ পায়, ছোট মানুষ তো। তো আয়াতের লাগিয়া তেলাপিয়া মাছ আনছে আর গুড়া মাছ আনছে, পাঁচ রকমের মাছ। তো আমি যাইয়া মাছটি কাটমু। তো পাকের ঘরে বসি নাই, মাছ রুমে বইছি, ফ্যান আছে দেখে ফ্যানের বাতাস লাগবো। তো পাকের ঘরে বইলে গরম লাগবো, তো এই জায়গায় বসে বসে আমি কাটতাছি। তো গুড়া মাছটাকে কাটতাছি। তো গুড়া মাছটি নরম হয়ে যাবো দেখিয়া, তো কাইটে আগে আমি ফ্রিজে রাখবো। আর তেলাপিয়া মাছ হয়েছে চারটে। তো পারভেজের শরীর ভালো ছিল না, অসুস্থ ছিল। আগে পারভেজের একটা ব্যথা ছিল, সেই ব্যথাটা বাড়ছে।
টক লাগে? আয়াত, তুই ফুটা মুছটা লুচ করে, পেটটা জ্বলবো, খালি আনারস ল।
আরে দিঘা, রস ফালাইস না।
আর খা। তুই ফারাসের খাওয়াই দে, আয়াত।
পেট ভরে খা।
ফারাসের খাওয়াই দে। আতের আতাটা বললে দাও, ভাইয়ের আতার আর শার্টটার বললে দাও। না, শরীর না? হ্যাঁ, বললে দাও। বললা দিয়া লাগবো। হ্যাঁ, বললা দিছি। সময় আনলাম তো স্কুল তো আই করবো না। বেশি টক লাগে?
আনারস এরকম তো। আনারস মিঠা হলো, তোমার জল লগি খা।
আর ব্যথা বড়ি দিও না, আর খাইস না, রাত্রে খাইস, হ্যাঁ? রাত্রে যখন ব্যথাটা উঠে রাত্রে খাইলে হইব, অনেক খামার দান, অনেক মালিশ করে দিব মনে।
ভাত রাঁধছ?
হ্যাঁ, ভাত রাঁধছি তো। ভাত তো পারভেজে খাইতারে না, পারভেজের নাকি জন্ডিস হয়ে যাবার কেডা জানে।
দাও।
মানে তুমি
তো মাটিতে তো বাস্তা লইছি, অর্ধেক রানলে আর অর্ধেক।
এমনি তো ধন যেত না, এমনি তো নষ্ট হয়ে যাবো বান্ধা।
হ্যাঁ।
পানি মারা তো।
বাচ্চা।
গোড়া লইও না।
এত লইতাম না নাকি?
গোড়া লইও না।
তাহলে আগাটা লই।
শাক সবজি তো মজা লাগে, মাছ টাছে তখন মজা লাগে।
কয়দিনে খাইবা শাক?
কি কয়দিনে খাবো? তুমি আমার 12 মাসে শাক রেঁধে দিবে, আমি 12 মাসে শাক খেতাম।
12 মাস খাইবা?
আমি মাছের পাগল, আমার শাক সবজি হইলে মাছ যে আনি, মাছ কয়টা খায় তো পোলা হয় না, ওদের কামাই নাই যাও।
স্যার কান্দাই থুয়ে গেছে।
স্যার আয়ত্রে যে তোমার কান্দায় থুয়ে যাবো এই দিনই মনে করো বাড়া মারতে
আয়াত আছে কান্দাই থুয়ে গেছে, এর লাগিয়া আচ্ছা গাড়ি চালাইতারছেন আয়া হরণ লাগে।
আসলে নামাজের পর থেকে এই যে ঘুরা ঘুরতাছি কেউ মিলাইতে না। আমি কই লাল শাক পাইছি
কয়টা খেপ মারছ?
500 টাকার মতো বরাবর।
কিস্তি দিছ?
হ্যাঁ
কিস্তি দিয়ে শাকলো ডেক ডেক করে আয়া।
এরকম কামাই থাকলে তো তুমি আমার কবে খেদাই দিল যাও।
কই খেদা দিব তোমারে? তোমার খেদাম কই?
কয় না শ্বশুর বাড়ি মাসে কই তো জামাই তো একটু মনে করো এই বাদাম টাইপের,
হুম।
তাহলে ক শাশুড়িরা যে গো আমার জিয়া ছিল লক্ষ্মী, একটা বাদামের কাছে বিয়া দিয়ে আমার জিরা জীবনটা শেষ, আর জামাই খাটুই
হুম।
তাহলে কয় কি
কি ভূত কয়েল নিতি কয়েল নি বেসা গা।
জামাই খাটু এলে ক জি আমার লক্ষ্মী, লক্ষ্মী যে কই দা জামাই জামাই যদি না কাটত তো
জামাই জামাই আনলে এসে গড় আইব, না আনলে গড় আইব হইতে।
জামাই লক্ষ্মী জি লক্ষ্মী গেছে। 8 দিন ঘরে হইতে তেহি সব শেষ।
বাজার দেখ বইতো না নাকি?
ভাল লাগে না শহরে বন্দরে খাটতে খাটতে।
ল বাইর যাইয়া
আমার ভালো লাগে না।
টিনে একটা ঘর বানাইয়া ধান কাটতে আনবা, এক বছর বইয়ে বইয়ে খাইবা আর টুকটাক গাড়ি চালাইবা, আট বাজারে পয়সা আইব।
আমি বইয়া খাইতাম। হ্যাঁ,
সেটা কইছি না তো, বইয়া খাইতা কইছি, কইছি এক বছর ধান কাটবা, এক বছর ধান কাটলে খাওয়া হয়ে যাবো আর গাড়ি চালাইবা, আট বাজার চলবো। এটা কথা কইতেছি। দেশ মানুষে চলতেছে না, ঘুরতেছে না, খাইতেছে না।
এই মাঝখানে আরেকটা ইয়া করবি, লাউ শাক, পালং শাক, তারপরে লাল শাক।
পালং শাক তো দেখি না উঠছে না মনে হয়।
পালং শাক উঠছে 30 টিয়ারি,
বাবা রে বাবা, পালং শাকের মাথা, মা পালং শাক দিয়ে মাথা দিয়ে রানলে মজা লাগে। আনবো একদিন।
3 আড়ি লাল শাক আনছি 40 টিয়া।
মুরের তো আনছো?
না, ওই যে তুমি যে আনতে পারে আনতে বলেছি, আমাকে 10 টিয়া আড়ি দিবানি।
তোমার কি বেড়াছি না?
হ্যাঁ, ওই 70 টাকা দিছি।
কি 70 টাকা
ওই যে বাহিয়া ছিল যে এই যে তরকারি দোয়ানো,
পরে কি কো
আমিও চাই না, আমাকে চাইবেন না, আমার তো কইছিল পারভেজের মা, কিন্তু কইলো আমার গাড়ি চালাই বুঝেন না, আমার এত কি আর খেলতে। হ্যাঁ, আপনি 60-70 দিয়ে খাইয়া হাইরা পরে থাকবো একটা অফিস হবে, তাহলে মনও থাকতো না। আর আপনিও আপনি পাইবেন আমার কাছে, আপনার চাইতে সমস্যাটা কি?
কইলে না পারাসের মা আমার কয়দিনে কইছে, আমার মন তাহে না।
আমার মনে থাকে না।
আজকে বইছে রে,
আমার কইতাছে ক হ সেদিন আমার জিগাইছে, ক পারভেজ বাপের টাকা দিছিল আপনারে? ক না, ক তারপরেও আপনি জিগান যে দিছে কিনা, আমারও খেয়াল নাই। দোকানে বসে চা খাইতেছে, পরে গেছে, পরে দিয়ে দিছি।
ভালো হয়েছে।
কইতাছে ক হের মতো মানুষ।
আমি রান্নাটা বসাই দিছি, এক চুলায় ভাত বসাইছি, আর এক চুলায় রোট্টা মাছের শুটকি বুনা করতেছি। একটা আলু দিছি, সাথে বেশি করে পেঁয়াজ রসুন দিয়া বুনা করতেছি। তো শুটকিটা আগে আমি সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ করে পরে রান্না করতেছি। সিদ্ধ না করলে কিন্তু শুটকিটা কেমন একটা গন্ধ করে, সিদ্ধ করলে গন্ধটা চলে যায়। তো কষানি শেষে আমি পানি দিয়ে দিছি। তো ধনিয়া পাতা ছিল না, ধনিয়া পাতা দিতে পারছি না। তো আমি আবার দেখতেছি কি লবণ হয়েছে নাকি, এই শুটকিতে তো লবণ থাকে বেশি। তো সুমায়ার আমি কইতাছি, সুমায়া কয় পয়েন্ট আছে? সুমায়ার কইতেছি দেখানোর লেগে। তো সুমায়া দেখছে 5 পয়েন্ট আছে। তো রান্না আমার হইয়া যাইব গা।
তো ওই দিন রান্না করতে করতে গ্যাস ছিল না, গ্যাস গেছে গা। পরে যাই আবার কাঠের টেকা বইরা আনছি যাইয়া দোকান থেকে, আইনা পরে সুমাইয়া কাঠ ভরছে, সুমাইয়া আবার কাঠ ভরতে পারে। তো কয়েকদিন ভরা বাড়িওয়ালারে ডাইকে আইনা পরে কাঠ ভরা হয়েছে। তো সুমাইয়া শিখছে, তখন আর ডাকন লাগে না, সুমাইয়া নিজে নিজে ভরতে পারে। আচ্ছা পড়ো।
আমার যাত্রা কোনটা কোনটা আছে কোনটাই এরকম একটা।
ছুরি মাছের শুটকি বোনা করছি, ভেন্ডি ভাজি, টক রান্না করছি জলপাই দিয়ে, চাপা শুটকি বোনা করছি। যাও পড়ো গা, যাও তুমি। কিডা
790 কইটানি।
790 যাও, দাতা বাইর করবো বাগুরে দিত। এটা হইছে লাউ ভাজি।
বাই করছি বাই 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 করে দিছি।
পারভেজ এর ফরাডি বার করে দিতে কই আছে, অল্প করল ভাজি আছে। যাও যাও। আর ভাত রান্না করছি।
এদি না তো অন্যদি।
আরে এডি
এদি না।
থাকুন।
ও অন্য।
সুমাইয়া দেখাই দে।
অন্যদি।
সুমাইয়া পড়াতে কই গেছত, খারাইলে কই যায়া?
এটা অন্য। অন্যদি এটা বুঝেন।
সুমাইয়া দেখছত নি?
কিসে?
এটি তোমার কইছে ম্যাডাম লিখতে AW দিচ্ছে। এ ক খ গ ঘ ম এন ল।
লেখো
এই ইয়ার লেখছস 1 2 লেখছস 1 2 লেখ।
যে ম্যাডাম I করবো অনে আইলে বাবে একারে ফরা দিকে সুন্দর করে দিবা।
আরে বলদ, আর সামনে এদিক না পিছনে যাও। হ্যাঁ যাও যাও সামনে যাও। তুই কোন লেখছস রে? তুই পেজ ছিঁড়া লেখছস? ও পেজ ছিঁড়ছে মনে হয়।
সুমাইয়া লাগে গালা কটা খাতা আনছে?
তিনটা।
তিনে দিলে একটা আয়াত্রে দিলা।
আমার আরো দুই তিনটা খাতা লাগবো, তিনটা খাতা নিয়ে দিছে।
আচ্ছা ফরা আনবো নে, সমস্যা কি?
আমি একটা খাতা দিতাম না, দাও ছিঁড়া লেখছস।
সিরক কিসের লাগিয়া?
ছিঁড়ছস কি লিগা? লেখছিস তুই। লেখছস ওই অ্যাপেল এই লিখবি, এটা তো লেখছস না। ছিল A double
এদি নিচ্ছি।
এটা দিছিল, তুই লেখছ না।
ম্যাডামে যেই ফরাটি দিছে সব লেখা শেষ করো, একটা তো থাকে না। প্রতিদিন ম্যাডাম আইলে ম্যাডামের কাছে বসে বসে পরে লেহাড়ি লেহে, পরে আর ফরতে সময় হয় না।
কি আছে?
হ্যাঁ
6 7।
এই যে এই জায়গায় লিখবো, বলটা কি? এই জায়গায় লিখবি 6 7 8। কত বড় কত বড় ফাঁস, এটাতে খাতা ছিল।
কিরে খাতা দিছিস কে? লে। তো এর লেগে নাই আছে।